আসসালামু আলাইকুম। আমি একটি আপডেট নিউজ দিতে চাচ্ছি আপনাদেরকে। খুব শীঘ্রই রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার আবার একটি কেমিও ম্যাচ হতে যাচ্ছে আমাদের সামনে। কেননা কোপা ডেল রে এই টুর্নামেন্টে দুটি দলে অলরেডি কোয়ালিফাই করেছে এবং কোয়ার্টার ফাইনালে তারা এখন পর্যন্ত টিকে আছেন। গতকালকের আগের রাতে বার্সেলোনা কোয়ালিফাই করেছে এবং গতকাল রাতে রিয়াল মাদ্রিদ কোয়ালিফাই করেছে। তো আমি আগের ম্যাচে না যাই, গতকালকের ম্যাচের বিষয়গুলোই তুলে ধরি। আনচেলত্তির ব্যর্থতা এখনোই রয়ে গেছে, সেটা হচ্ছে ডিফেন্ডিংয়ে। স্ট্রাইকার, মিডিল, রাইট, লেফট দুটোই ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, শুধু ব্যর্থতা এখনো সেই পুরনো ডিফেন্সিংয়ে। কেননা এখন পর্যন্ত এডার মিলিটাও এবং কারবাহালের রিপ্লেস প্লেয়ার এখন পর্যন্ত আনতে পারেনি। ডিফেন্ডিংয়ে সেই পুরনো সমস্যা। গতকাল ম্যাচেও একটি তারা ফাউল করেছে, সেটাও ডিফেন্ডিংয়ের ভিতরে। এই ডিফেন্সের ভিতরে আসলে তারা বারবার ফাউল করতেছে, বারবার তারা প্লান্টির শিকার হচ্ছে। এটা আসলে আনচেলত্তির জন্য খুবই একটি ব্যর্থতার সাইড। তিনি ডিফেন্সিং প্লেয়ার না নিয়ে সবসময় লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার এবং মিড এবং স্ট্রাইকার এগুলো নিয়ে ভাবতেছে। আসলে ফুটবল খেলা, আমি আগেও বলেছিলাম যে ফুটবল খেলার জন্য সবকিছুই খুবই প্রয়োজন। ডিফেন্ডিং আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় ফুটবলের মধ্যে। এই ডিফেন্ডিংয়ে যদি সমস্যা থাকে তাহলে ভালো ভালো পর্যায়ে গিয়ে আসলে বারবার ব্যর্থ হয়ে ফিরে আসাটা খুবই স্বাভাবিক বিষয়। তারপর ভালভার্দের কালকের গোল, এনড্রিকের গোল, আর্দা গুলারের ডাবল অ্যাসিস্ট, এমবাপ্পের গোল, ভিনির গোল, কালকে সবাই গোল পেয়েছে। যদিও 90 মিনিট পর্যন্ত ভিনি এমবাপ্পেই ছিল। পরবর্তী 30 মিনিট যখন হয়, 120 মিনিটের খেলার মধ্যে পরবর্তী মিনিটে তারা তিনটি গোল করেছে, দুটি গোল করেছে এনড্রিক এবং একটি গোল করেছে ভালভার্দে। তো ভালভার্দের গোলটা ছিল খুবই অসাধারণ, ডিবক্সের বাইরে থেকে রীতিমতো ওই রকেট শুট। তো এই রকেট শুটের মধ্যে তো বলতেই হয় যে ভালভার্দের গোল প্রেমিকার ঠোঁটের চেয়েও সুন্দর। এনড্রিকের একটি রকেট শুট ছিল, আরেকটি ছিল একটি সাধারণ গোলেই ছিল। আর এমবাপ্পের সেই আগের গোল, সাইড দিয়ে গিয়ে গুলি কিপারকে বোকা বানিয়ে গোল। ভিনির গোলটাও খুব সাধারণ ছিল। তো গতকালকের ম্যাচে তারা 5-2 গোলে আসলে জিতলেও তাদের মধ্যে ওই ব্যর্থতা সেই ডিফেন্ডিংয়ে। আনচেলত্তির ভেবে দেখা উচিত ছিল যে আসলে ডিফেন্ডিংয়ে এত সমস্যা, তিনি চাইলে এখন লোনে প্লেয়ার নিতে পারবে, কিন্তু তিনি নিচ্ছেন না। কেন নিচ্ছেন না সেটা তার ব্যক্তিগত মতামত, অথবা ক্লাবের হয়তো কোনো বিষয় আছে যে কারবাহাল বা এডার মিলিটাও এরা আবার নতুন করে তাড়াতাড়ি ফিরে আসবে। আসলে এই ভেনের সমস্যার কারণে এর আগেও আমরা যখন দেখেছি যে ভ্যান ডাইক যখন ভেনের সমস্যার কারণে এক বছর মাঠ থেকে বাইরে ছিল, খেলা থেকে এক বছর ছিটকে ছিল, তারপর তিনি ফিরে এসে এখন পর্যন্ত সেই আগের ফর্মে ফিরে আসতে পারেনি। তো কারবাহাল বা এডার মিলিটাও তারা যে ফিরে আসতে পাবে কিনা সন্দেহ আছে। এক বছর একটা প্লেয়ার টিম থেকে বাইরে থাকলে বা ওই প্র্যাকটিস দিয়ে আসলে হয় না, অভিজ্ঞতা অনেক দুর্বল হয়ে যায়, তারা নার্ভাস হয়ে যায়। তো যার কারণে আসলে আলাভা অন্যদিকে আছে, আলাভাও এক বছরের জন্য বাইরে ছিল রিয়াল মাদ্রিদের, তিনিও রিয়াল মাদ্রিদের ডিফেন্ডিং এর অন্যতম একজন ভালো প্লেয়ার। তো এই তিন চারটা প্লেয়ার আসলে বাইরে থাকার কারণে খুবই একটা দুঃসময় পার করতেছে রিয়াল মাদ্রিদ তার ডিফেন্ডিং এ। সব মিলিয়ে রিয়াল মাদ্রিদের ব্যর্থতা একটাই বর্তমান, ওই ডিফেন্ডিং। আসলে কি করে দেখা যাক। আনচেলত্তি নতুন করে রাউল অ্যাসেন্সিওকে আনলো। রাউল অ্যাসেন্সিও থাকলে, আমরা যাকে দ্বিতীয় রামোস হিসাবে বলতেছি, রাউল অ্যাসেন্সিও থাকলে হয়তো ভালো পরিবর্তন আসতেও পারে। আমরা এখন দেখবো সেটা। ধন্যবাদ।